শ্যামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে 2 দিন ব্যাপী ত্রিং উৎসবের সূচনা হয়। 21শে ডিসেম্বর সন্ধ্যা 7 ঘটিকায় ত্রিং উৎসবের সূচনা হয়। 21শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর 2 দিন ব্যাপী চলবে এই উৎসব। ত্রিপুরী সম্প্রদায়ের জনগণ নতুন বছরকে বরণ করার লক্ষ্যে এই ত্রিং উৎসবে মেতে ওঠে। প্রত্যেক বছরই সাবরুম মহকুমার বিভিন্ন জায়গায় এই ত্রিং উৎসব হয়ে থাকে। এই বছর ত্রিং উৎসব হচ্ছে মনুঘাট শ্যামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। প্রচুর দর্শকের উপস্থিতিতে ত্রিং উৎসবের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করে ত্রিং উৎসবের সূচনা করেন অতিথিগণ। ত্রিং উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করেন বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, ত্রিং উৎসব কমিটির সম্পাদক গোপলা ত্রিপুরা সহ অন্যান্য অতিথিরা। শিল্পীরা পরিবেশন করেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা আলোচনায় বলেন, বর্তমানে যুব সমাজ নেশায় আসক্ত হচ্ছে, ফলে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। এছাড়া বাল্য বিবাহ দিন দিন বেড়ে যাচ্ছে। বাল্য বিবাহ বন্ধে অভিভাবকদের ভূমিকা নিতে হবে। যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে খেলাধুলা, সংস্কৃতি জগতের সাথে যুক্ত করে তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে আহ্বান জানান।